আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি Economics-এর Chapter 2 এর Part 6 ভিডিও নিয়ে, যেখানে আমরা আজকে দেখবো হচ্ছে কি চাহিদার সংকোচন ও প্রসারণ, তারপর হচ্ছে চাহিদার রেখার স্থানান্তর, আর লাস্ট টপিক চাহিদার স্থিতিস্থাপকতা অর্থাৎ ইলাস্টিসিটি। তো এগুলো আজকে আমরা যাবতীয় দেখবো। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আসবে কি চাহিদার সংকোচন ও প্রসারণ। সংকোচন মানে কি কমে যাওয়া, আর প্রসারণ মানে কি বেড়ে যাওয়া। আচ্ছা, এখন দেখবো চাহিদার ক্ষেত্রে কিভাবে সংকুচিত হতে পারে এবং প্রসারিত হতে পারে। কোনো দ্রব্যের চাহিদা অপেক্ষকে যেসব বিষয় বিবেচনা করা হয়, মানে একটা চাহিদা অপেক্ষকে যেসব বিষয় যেমন P, T, R, I, G এগুলো বিবেচনা করা হয় না, তার মধ্যে অন্যান্য বিষয় অপরিবর্তিত অবস্থায়, মানে অন্যান্য বিষয় স্থির থেকে, মানে কোনো পরিবর্তন হবে না, স্থির থাকবে। শুধুমাত্র আলোচ্য দ্রব্যের নিজ দামের, মানে আলোচ্য দ্রব্য যে দ্রব্যটা আমরা বিবেচনা করতেছি ওইটার নিজ দাম মানে প্রাইসের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যে, মানে দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যে পরিবর্তনটা হয় তাকে চাহিদা সংকোচন ও প্রসারণ বলে। ঠিক আছে, মানে বলতেছে কি একটা চাহিদা অপেক্ষক, যেটা হচ্ছে কি যেমন ধরো চাহিদা অপেক্ষক কি হতে পারে, মনে করো কিউ এক্স, এটা অপেক্ষক, তো এটা ফাংশন কি হতে পারে, পি হতে পারে, টি হতে পারে, ভি হতে পারে, আই হতে পারে, আরো এক্সেট্রা হতে পারে, অনেক কিছু, আর হতে পারে। তো এগুলো হচ্ছে কি চাহিদা অপেক্ষকের কি উপাদান। বলতেছে শুধু এটা, মানে এইগুলো স্থির থেকে, এই চারটা স্থির থেকে শুধু এটা পি এর, মানে জাস্ট পিটা পরিবর্তন হবে, পি এর পরিবর্তনের ফলে চাহিদা, এই যে চাহিদার যে পরিবর্তনটা হয় তাকে কি বলে, চাহিদা সংকোচন ও প্রসারণ বলে। আমরা এটা দেখবো কিভাবে হতে পারে। আমি একটা চিত্র আঁকতেছি, চাহিদার চিত্রটা। উপরে হবে কি দাম, নিচে হবে কি চাহিদা, তার পরিমাণ আর কি, চাহিদার পরিমাণ। এখানে হবে 0 বা 0, এটাকে উ বলে। এটা এরপর লিখবো কি ওয়ান। আমি জাস্ট নর্মালি তোমার ওই চাহিদার রেখাটা আঁকতেছি আর কি।
আচ্ছা খেয়াল করো, এটা হচ্ছে মূলত না চাহিদার রেখাটা, ঠিক আছে? এখানে দেখো আমরা দুইটা বিন্দু পাইছি, একটা হচ্ছে কি এ বিন্দু, বি বিন্দু, এই দুটো মিলে কি হয়েছে, একটা চাহিদা রেখা উৎপন্ন হয়েছে। এদিকে হবে P1 P2। খেয়াল করো, এটা তো বুঝতে পারতেছো, P2 অবস্থায় Q2 হবে আর P1 অবস্থায় Q1। আচ্ছা, যখন দাম P1 মানে যখন দাম বেশি তখন চাহিদা কম, ঠিক না? দাম এত বড়, দেখছো এত বড় ডিফারেন্স, কিন্তু চাহিদা মাত্র এতটুকুই। দামে তো এই দুটাই, কিন্তু চাহিদা জাস্ট এটাই সিঙ্গেলটা, ঠিক আছে? তখন চাহিদা কি তোমার কম, মানে সংকোচন। আর যখন দাম কমে যাচ্ছে, ঠিক আছে, দাম যখন কমে যাচ্ছে তখন চাহিদা অনেক বৃদ্ধি পাচ্ছে না? দাম যখন কমে জাস্ট এতটুকু, তখন চাহিদা পুরো এই দুটাই, এই দুটা বক্স কি চাহিদা। তো বলতেছে কি যখন চাহিদা রেখাটা তোমার এইভাবে এদিকে থাকবে তখন সেটা কি হবে, প্রসারিত হবে। এদিকে থাকলে কি হবে, প্রসারিত। আমি সেটা তোমাকে দেখাচ্ছি। আর যখন এদিকে হবে সেটা হবে কি সংকুচিত, যখন উল্টা দিকে হবে তখন কি হবে, সংকুচিত। খেয়াল করো, আমি এটা চিত্র আঁকতেছি, চাহিদাটা এরকম, আর একটা আঁকতেছি এরকম। আচ্ছা আমাকে বলতো এটা চাহিদা বেশি হবে নাকি এটা চাহিদা বেশি হবে? চাহিদা কোন কোন চিত্রের মধ্যে চাহিদা সবচেয়ে বেশি? অবশ্যই এটা, কারণ এটা এদিকে প্রসারিত হচ্ছে না, যতটা এদিকে ন্যারো হয়ে যাচ্ছে, আর এটা খাড়া হচ্ছে, এটা ন্যারো হচ্ছে, এটা খাড়া হচ্ছে। তো এটার কারণে কি এটা চাহিদা কম, এটা বেশি। বুঝতে পেরেছো? সংকুচিত প্রসারিত বুঝতে পেরেছো চাহিদা? আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখবো আমরা কোয়ান্টিটি। যেমন ধরো দেখতেছো কোয়ান্টিটির দিকে বাড়লে কি হচ্ছে, প্রসারিত হচ্ছে না? খেয়াল করছো Q1 থেকে Q2 হয়েছে, Q3 হলে আরো বাড়তেছে চাহিদা, এই যে চাহিদার পরিমাণ আরো বাড়তেছে। আর এদিকে হলে কি হবে, সংকুচিত। Just simple. আর পি প্রাইস, প্রাইস যখন তোমার কি হয় এদিকে যখন বাড়ে তখন কি হয়, প্রসারিত হয়। এটা জাস্ট নর্মালি, এটা তো তেমন কিছু নাই। এদিকে কমলে কি হয়, সংকুচিত প্রাইস। আশা করি বুঝতে পেরেছো। এখন নেক্সট টপিক এটাই, যখন চাহিদা অপেক্ষকে, মানে চাহিদা অপেক্ষকে বিবেচ্য বিভিন্ন বিষয়ের মধ্যে বিভিন্ন বিষয় বিবেচনা হয় না, পি টি একটু আগে দেখাচ্ছিলাম আমি, P T R G I এগুলোর মধ্যে আলোচ্য দ্রব্যের দাম। এখন বলতেছে কি জাস্ট দামটা স্থির থেকে, আমরা এর আগে দেখছিলাম কি দাম পরিবর্তন হবে, কিন্তু এটার ক্ষেত্রে কি বলতেছে দাম স্থির থাকা অবস্থায়, হ্যাঁ, যে কোনো বিষয় পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যে পরিবর্তন হয় তাকে চাহিদা হ্রাস বৃদ্ধি বলে। বলতেছে যে আমি লিখতেছি তোমরা দেখো, বলতেছি একটা চাহিদা অপেক্ষক, আমি তোমাকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি একটা।
চাহিদা অপেক্ষক, ঠিক আছে? RTPGI, আমি আবার লিখছি এটা। বলতেছে কি, এখন বলতেছে কি, এই অপেক্ষকের মধ্যে বিবেচ্য বিভিন্ন বিষয়ের মধ্যে আলোচ্য দ্রব্যের দাম, মানে জাস্ট পিটা স্থির থাকবে, এটা স্থির থাকবে, কনস্ট্যান্ট, সি লিখলাম, ঠিক আছে, কনস্ট্যান্ট। বাকিগুলো কি হবে? পরিবর্তন হবে চারটা। এখন বলতেছে কি, জাস্ট আমরা একটা পরিবর্তন করব, যে কোনো বিষয়ের পরিবর্তনের ফলে আমরা জাস্ট এক কাজ করি, আমরা এই আই এটাকে আমরা ইনকামটাকে কি করি, চেঞ্জ করি, ঠিক আছে? এই আইটাকে আমরা কি চেঞ্জ করব, এটা হচ্ছে কি ইনকাম লিখে দিই আমি এদিকে, ঠিক আছে? আই মানে কি ইনকাম, জাস্ট এটা পরিবর্তন করবো আমরা। এটা পরিবর্তনের ফলে দেখবো যে চাহিদা পরিমাণের মধ্যে কি পরিবর্তন হচ্ছে, মানে এটা পরিবর্তনের ফলে চাহিদার মধ্যে কি পরিবর্তনটা হচ্ছে সেটা আমরা দেখব, কিন্তু দাম কিন্তু স্থির, এটা আমি আগে থেকে বলে দিচ্ছি। তাহলে আমরা কি নিয়ে কাজ করব, ইনকাম নিয়ে, মানে আয় নিয়ে আমরা কাজ করব, দেখবো যে চাহিদা কতটুকু পরিবর্তন হচ্ছে, চিত্রটা কিভাবে হচ্ছে। দেখো আমি একটা বক্স আঁকি প্রথমে, তিনটা জিনিস আঁকি এখানে। ছোট ছোট করে আঁকতেছি আমি, ঠিক আছে? এইটা জাস্ট প্রাথমিক দাম, যখন 5 টাকা তখন চাহিদা পরিমাণ হচ্ছে 4, 6, যখন 10 টাকা হয়েছে তখন চাহিদা পরিমাণ 4 হয়ে গেছে, যখন 15। এটা আমরা নর্মালি আসলে একটা চাহিদার চিত্রের কি উদাহরণ, জাস্ট নর্মালি একটা তালিকা। আসলে এটা এরকম না, দাম বাড়লে চাহিদা 5 টাকা 6 টাকা, তখন প্রাথমিক 6 একক চাহিদা, যখন 10 টাকা বাড়তেছে তখন চাহিদা পরিমাণ 4, মানে কমে গেছে না একটু। আবার যখন একটু দাম বাড়তেছে তখন আবার চাহিদা পরিমাণ আরো কমে গেছে। তো এটা হচ্ছে কি নর্মালটা কি চাহিদা সূচি। এটা আমরা এঁকে ফেলি। আমরা 10 পর্যন্ত নিব কোয়ান্টিটি পরিমাণ, 10 পর্যন্ত আমাদের প্রয়োজন হবে, এই কারণে আপনি 10 নিয়ে নিব, ঠিক আছে? এটা গেল কিউডি। এরপর হচ্ছে কি, এর উপরে হবে পি। কিউডি মানে কি? কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদা পরিমাণ, ঠিক আছে? তাহলে প্রাইস 5, 10, 15, 2, 4, 6, 8, 10।
তাহলে আমরা এটা কি ফেলি, যখন 5 টাকা তখন চাহিদার পরিমাণ কত? 6। যখন 10 তখন 4, যখন 15 তখন 2। এটা কি ফেলি, বাঁকা হয়েছে জাস্ট, যাই হোক। এটার নাম কি দিব? D0 D0। এটা হচ্ছে প্রাথমিক চাহিদার রেখা। আর বিন্দু দিব, এখানে হবে কি এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো। এখন দেখবো দাম স্থির, দাম সবগুলি কনস্ট্যান্ট থাকবে, কোনো পরিবর্তন হবে না। দাম স্থির করে ফেলি আমরা আগে থেকে, দাম স্থির, ওকে। এখন আমরা কি করব, আমাদের ইনকাম চেঞ্জ করব। এই যে আই বলছিলাম না আমি, I change করব। দেখবো যে চাহিদার কি পরিবর্তনটা হচ্ছে। যখন I change মানে আমাদের যখন দাম বৃদ্ধি পাই, মানে অ্যাকচুয়ালি আমাদের আয় বৃদ্ধি পাই, তখন আমরা বেশি প্রোডাক্ট কিনতে চাই না, ঠিক না? তাহলে এটা কি সমানুপাতিক না? মানে আমাদের প্রোডাক্ট, আমাদের ইনকাম বেড়ে গেলে আমাদের চাহিদার পরিমাণও কি বেড়ে যায়, যার কারণে এটা কি সমান হারে বৃদ্ধি পায় না চাহিদাটাও। তো দেখবো এখন কি কি হতে পারে। 5 টাকা যখন, এর আগে ছিল আমাদের কত, যখন 5 টাকা তখন চাহিদার পরিমাণ ছিল 6, তখন আয় বৃদ্ধি পেয়ে গেছে, আমাদের ইনকাম বৃদ্ধি পেয়ে গেছে, তখন আমার 5 টাকা হলেও আমি 8 একক কিনতেছি। যখন 10 টাকা তখন 6 একক কিনতেছি, যখন 15 তখন বেড়ে 4 একক কিনতেছি আমি। এটা হচ্ছে কি তখন আয় বৃদ্ধি অবস্থা। এখন দেখবো চাহিদার মধ্যে কি পরিবর্তনটা হচ্ছে। দেখো যখন 5 টাকা তখন আমাদের চাহিদার পরিমাণ কত, 8 একক হয়ে যাচ্ছে। তাহলে আমরা একটা বিন্দু দিব, এটার নাম দিব কি সি প্রাইম। এরপর যখন 10 টাকা তখন আমাদের চাহিদার পরিমাণ হবে কি বেড়ে 6, যখন 10 তখন চাহিদার পরিমাণ এখানে, ঠিক আছে 6। এটার নাম দিব হচ্ছে জাস্ট সি, না সরি নাম তো বি, সরি এটার নাম হচ্ছে কি তোমার হ্যাঁ বি প্রাইম। একটা কনফিউশন মনে হচ্ছে এই জিনিসটা, আচ্ছা ঠিক আছে। এরপর যখন 15 তখন 4 একক, নাম দিব কি এ প্রাইম। দেখো এখন আমরা একটা রেখা পেয়ে গেছি না, এটা এদিকে একটু বৃদ্ধি করে দিই, যেহেতু এই এককটা হচ্ছে, ঠিক আছে। আর যেহেতু এখানে বিন্দুটা আছে তাহলে আমরা এটা বৃদ্ধি করে দিই একটু, বাট এটা লাগাইতে পারবো না। এখন দেখো রেখাটা কীভাবে হচ্ছে, ঠিক আছে। দেখো এটাও বৃদ্ধি করে দিব, লাগাই দিব, যাতে রেখাটা দেখতেই সুন্দর হয়। এখন দেখো আমরা আরেকটা কি পাইছি, চাহিদা রেখা পাইছি। এটার নাম কি? এটার নাম হচ্ছে কি ডি, এটা হয়ে যাবে D1 আর এটা হয়ে যাবে D1। তাহলে D0 D0 থেকে পরিবর্তন হয়ে মানে বৃদ্ধি পেয়ে D1 D1 হয়েছে, দেখছো প্রসারিত হয়েছে দিকে। এদিকে যখন বৃদ্ধি পাচ্ছে তখন কি হচ্ছে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে এটা গেল আমাদের পরিবর্তিত চাহিদা যখন আয় বৃদ্ধি পায়। এখন দেখবো যখন আয় হ্রাস পায়, এটা মুছে ফেলি। এখন দেখবো আয় হ্রাস পেলে কি হয় অবস্থা। এগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে, একটু আস্তে আস্তে বুঝো। দাম কিন্তু স্থির, খেয়াল রাখিও, দাম স্থির থাকবে অবশ্যই। আয় হ্রাস অবস্থায় দেখো এখন কি হবে আমাদের চাহিদার পরিমাণ এখন দেখবো কমে যাবে। 8 থেকে ডিরেক্ট কত চলে আসবে দাম হ্রাস। আমাদের আয় হ্রাস পেলে কি আমরা আগের মতো কিনতে পারি? নো, আমরা আমাদের ইনকাম কমে গেলে অবশ্যই আমাদের কি চাহিদার পরিমাণও আমাদের কি কমাতে হয়, বাধ্যতামূলক কমাতে হয়। 4, 8 থেকে 4 হয়ে গেছে, 10-এর ক্ষেত্রে 6 থেকে 2 হয়ে গেছে, আর 15 থেকে 4 কমে 0 হয়ে গেছে। আচ্ছা এখন দেখো আমরা রেখাটা আঁকি, এখন খেয়াল করো, তখন 4 একক হয়ে গেছে না, এই যে 4 একক, 5 টাকা 4 একক, এটার নাম দেবো কি সি অ্যাপোস্ট্রফি। যেহেতু একটা প্রাইম দিয়েছি এখন দুইটা দিব, কারণ দুইটা সেম হলে তো হচ্ছে না। যখন 10 টাকা তখন 2 একক, কই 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 কই, এই যে 2 একক, এটার নাম দেবো কি বি প্রাইম, তো বি অ্যাপোস্ট্রফি, বি অ্যাপোস্ট্রফি, খেয়াল রাখিও। 15 টাকা অবস্থা 0, তাহলে এটা এ অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি বলতে পারো বা ডাবল প্রাইম বলতে পারো, যেটাই বলো তোমরা, দুইটাই সঠিক। এখন দেখো তাহলে আরেকটা রেখা পেয়ে গেছে না, এখান থেকে আঁকবো, আচ্ছা এখান থেকে আঁকবো। এটার নাম কি দেবো এখন? এটা যেহেতু D0, এটা D1, এটার নাম দেবো কি D2, ঠিক আছে। দেখছো কঠিন কিছু? নো, একদম সহজ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখানে কিছু অ্যাড করার মতো আছে না, এতটুকুই। এটা হচ্ছে কি চাহিদা রেখার স্থানান্তর। দেখছো আয় বৃদ্ধি পেলে তখন চাহিদার পরিবর্তন হচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে, আর যখন আয় হ্রাস পাচ্ছে তখন অনেক হারে হ্রাস পাচ্ছে চাহিদাটা। স্থানান্তর, চাহিদার স্থানান্তর, চাহিদা রেখা।
চাহিদা রেখার স্থানান্তর, ঠিক আছে? আমি যেভাবে লিখতেছি সেভাবে লিখো। লেখা বোঝা না গেলে একটু জুম করে দেখিও, লেখা বোঝা না গেলে জুম করে দেখিও। অন্য অবস্থা স্থির থেকে চাহিদা অপেক্ষকের বিদ্যমান যে কোনো একটি পরিবর্তনের ফলে, যে কোনো একটি অর্থাৎ উপাদানের, সেটা পি হতে পারে, সেটা টি হতে পারে, সেটা আর হতে পারে, জি হতে পারে বা আই হতে পারে, বা অন্যান্য আর অনেক কিছু আছে। পরিবর্তনের মানে একটি পরিবর্তনের ফলে, সরি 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 সরি, যে কোনো একটি স্বাধীন চলকের সবগুলো স্বাধীন চলক, এখানে অধীন চলক কিছু নেই। আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে, হ্যাঁ, পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে আপেক্ষিক বা শতাংশে পরিবর্তন ঘটে তার মাত্রাকে বা তার অনুপাতকে কি বলে? স্থিতিস্থাপকতা বলে। সরি, তার মাত্রাকে নির্দেশ করে, মানে অথবা চাহিদার স্থিতিস্থাপকতা বলে। ঠিক আছে, এটা হলো কি চাহিদার এই স্থিতিস্থাপকতার সংজ্ঞা। লিখে ফেলছো? আমি একটু মুছে দিই।
দেখো, এখন দেখো সূত্রটা সমান সমান কি হতে পারে সূত্র? চাহিদার উপর হবে কি? চাহিদার আপেক্ষিক পরিবর্তন, নিচে হবে কি দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন। আপেক্ষিক মানে কি? শতাংশিক, ঠিক আছে? এখন দেখবো, খেয়াল করো, উপরে হবে কি চাহিদার আপেক্ষিক পরিবর্তন, মানে উপরে হবে কি দামের পরিবর্তন, মানে এটা সমান, এখন লিখতেছি এটা সমান দামের পরিবর্তন। আচ্ছা, দামের পরিবর্তন মানে হচ্ছে কি ডেল, সরি চাহিদার পরিবর্তন না, আমি ভুলটা করতেছি বারবার। চাহিদার পরিবর্তন, এই যে চাহিদার এটা লিখতেছি, চাহিদার পরিবর্তন ডেল কিউ, নিচে হবে কি প্রাথমিক চাহিদা, এই যে নিচে হবে কি প্রাথমিক চাহিদা। এটা হচ্ছে কি এই যে ভাগ চিহ্নের উপরটা, মানে এটা, তো এই জাস্ট এটা লিখতেছি আমরা দুই করে, প্রাথমিক চাহিদা নাম কি জাস্ট কিউ, আর এখানে হবে কি দামের পরিবর্তন ডেল পি, নিচে হবে কি প্রাথমিক দাম মানে কি জাস্ট পি, ঠিক আছে? লিখছো, এটা মুছে দিই। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটাকে? Del Q Q del P P, ঠিক আছে? লিখতে পারি না? এটা এখান থেকে লিখলাম আর কি জিনিসগুলো। এরপরে সমান, আচ্ছা এখন কিভাবে লিখতে পারি? আমরা এটাকে ভাগ করে ফেলি, মানে আলাদা আলাদা করে ফেলি, এটাকে এক পাশে নিয়ে আসি, ঠিক না? কোনো ভুল আছে? আশা করি না। সমান আমরা কি লিখতে পারি? ভাগটাকে উল্টে দিব গুণ করে, ঠিক আছে, আরেকবার লাস্ট লিখতে পারি, এটাকে এই পাশে নিয়ে আসি আর এটাকে এই পাশে নিয়ে যাই। ঠিক আছে, লিখতে পারি না? লিখতে পারি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের ক্লাস আজকে এতটুকুই, আমি আর আগাবো না। নেক্সট টপিকে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াগুলো কি রিভিশন দাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।